অনেকদিন আগে ধরে দেখলাম যে ইতালিতে কার্নিভাল অনুষ্ঠান নেবে কবে জানি, তা আজ হঠাৎ করে দেখছি যে চারিপাশে সমস্ত কিছু হাজার নিয়ে, কি ব্যাপারটা কি ব্যাপারটা কি এরকম হাজার নিয়ে গোজার নিয়ে রাস্তাঘাট বাউন্ডারি দেওয়া সমস্ত কিছু আটকে নিয়ে কাহিনীটা কি। পরে শুনি যে কার্নিভালে মানে বিভিন্ন জায়গায় লেখাটা, পরে ছোটো ভাই স্কুল তো বাইর করে মনে করেন এই এখন এখানে একটু হাঁটতে চলতে আসি, আর আজ টগরির স্কুলে ছুটি হয়ে গেছে।
কার্নিভালের অনুষ্ঠানটা এমন
একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানে মনে করেন যে কোনো একটা বয়স্ক যারা আর কি হার্টের রোগী বা দেখলে ভয় ঠয় পায় ভূত পেতনি দেখলে, হেরা যদি এখানে আহে তো হেরা মনে করেন শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো এখন তোরে কিন্তু অনুষ্ঠানটা শুরু হয় না, শুরু হইতে হইতে কিন্তু আরো কিছু সময় যাইবে। তো হেই গেলে আহি না না আহি হ্যাঁ কিন্তু কইতে পারি না, কারণ আজ যেদিন এই ভিডিওটা করছি সেদিন বেশ রোজা আছিল, মানে রোজায় ভালোই ধরছিল, প্রথম রোজাই বলতে গেলে কাহিনীটা এরকম ইয়া ছিল। পরে যাইয়ে যখন এনে হাজার না গাজার দেখছি তখন ভাবছিলাম যে বিকালবেলা আমু। এরপর যখন বাসায় গেছি, বাসায় যাওয়ার পর দেখি যে মনে করেন মাথা মোতা ঘুরায়, বাইরে বাইরে আর খুব একটা মুড টুড নাই। আর এখানে যে পরিমাণে মানুষ হইবে, দুই চার বিশটা মন্ত্রী যদি মগদাসে আগুয়ায়, মানে মগদাসে যদি কোনো একটা জায়গায় আহে, সেই পরিমাণ মানুষ এখানে হইবে না যেই মানুষ এখানে হইবে। তো বিশাল রাস্তাঘাট যেখানে যা আছে, এই রাস্তাটা জীবনে আটকাইতে দেখিনি, আজ প্রথম আটকাইতে দেখলাম। মানে আগে আগে অনুষ্ঠানগুলো হয়েছিল তখন আটকাইছিল, কিন্তু বড় বড় অনুষ্ঠান ছাড়া এরকম বড় বড় রাস্তাগুলো আটকায় না। তো রাস্তার মধ্যে ভাই আটতে আসি আটতে আসি চারিপাশে দেখতে আসি, আর বড় বড় বেড়াগুলো দিয়ে রাস্তাঘাট আটকে নিয়ে দেখতে বেশ ভালোই লাগলো। রাস্তার মধ্যে হাঁটার খুব একটা সুযোগ টুযোগ পাই না, গাড়ি ঘোড়া চলা অবস্থায়। পরে চারিদিকে হাঁটতে আসি আর দেখতে আসি দূরে দোকানপাট বইছে, মানুষজন ব্যাগ বোঝা লই হাঁটতে আছে। আর চারিদিকে রাস্তা তো কইলাম আটকে নেই, গাড়ি ঘোড়া খুব বেশি আয় ঠায় না, এলিগে রিল্যাক্স ভাবে হাঁটতে আসি আর বাসার দিকে এখন যাইতে আসি। নিয়াত করছিলাম যে বিকালের দিকে আমু, যেহেতু এখন পর্যন্ত অনুষ্ঠানটা শুরু হয় না, তো ভাবছিলাম যে অনুষ্ঠান শুরু না হইলো অনুষ্ঠানে কোনো একটা রূপ টুপ দেখে আমু ওখানে। এরপরে চারিপাশে চারিদিকে যে পতাকা মতাকা অনেক কিছু বেছে, মানে মানে এই হলো উড়াউড়ি করবে, এই বড় বড় টেরাক আইবে, টেরাকের উপরে ওই পোলাপান লাফ আইবে, এরপরে সেই একটু উড়াইবে, একটু বাতাস বাতাস এটার গায়ে লাগাইবে।
এই
তা কাহিনী এরমই। এই লিগে একটু এটার দিকে একটু ভিডিওটা করে এটা একটু দেখাইলাম, যদিও আমাকে এই কোনো কামে আইবে না, কারণ এই কার্নিভালের ইতিহাস সম্পর্কে আমার জিরো পরিমাণ ধারণাও নাই, যদিও আমি ইতালিতে থাকি। কার্নিভাল অনুষ্ঠানটা সম্ভবত আমাদের দেশের যে ঈদ হয়, ঈদের মতো ইতালিয়ান মোহে যে কথা আর কি, সো এরমই আর কি এই অনুষ্ঠানটা হয়। ওরা অনেক দিন ধরে এই আশায় থাকে। তারপর সামনে আইতে আছে পাসকুয়া নামের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে ওরা বিশাল বিশাল ডিমের লাহান এক পথে চকলেট খাইবে, একটা চকলেট দেবে পনেরো থেকে বিশ কেজি। তো সেই হলে সামনে বিশাল বিশাল ভিডিও আইবে, হ্যাঁ দেখা মনে সামনে কি আছে না আছে।
তো ছোট ভাই
ভাই যখন হবা স্কুল তো বাইরে তো বেশি সময় বাইরে আর কি থাকতে পারবে না, বাইরে বেশি করে আমরা থাকবো না। তো ছোট বাইরে কইলাম যে আমরা বিকালের দিক দিয়ে আমু, বিকালের দিক দিয়ে যাওয়া হইবে না এই কাহিনীটা আবার জানি না, যে বিকালে যে বাসা যাওয়ার পর যে আবার ঘুরাইবে, হ্যাঁ বুঝতাম না, হ্যাঁ জানতাম না আর কি।
কিন্তু বিকেলের
তো যদি এরকম জানতাম যে বিকালে হইবে না, হ্যাঁ জানলে আগে ভাগে একটু বেশি বেশি করে ঘুরে টুরে রাখতাম।
সম্ভবত
সম্ভবত আমার এই চ্যানেলটার মধ্যে গত বছরের একটা কার্নিভালের একটা ভিডিও আছে, যদি ওই ভিডিওটা একটু খেয়াল করেন তাহলে বলতে পারবেন যে আসলে কার্নিভালটা কি পরিমাণ অনুষ্ঠান হয়, কি পরিমাণে মানুষজন হয়, আর কি পরিমাণে নাচা গাছা। আর কোনো একটা মানুষ যদি মেকআপ করে তারে আসলে চেনাই যায় না যে হে আসলে মানুষ না ভূত পেতনি না আসলে পরি। সো এরকম করে আসলে কার্নিভালে অনুষ্ঠানটা উদযাপন করে এইসব দেশের মানুষজন, যদিও খালি ইতালিতে না, আমার মনে হয় ইতালি সহ পুরো ইউরোপে। তো এইমাত্র যখন স্কুল ছুটি হয়েছে দেখতে পাইতেছেন বাস বস সমস্ত কিছু যাইতে আছে, আর চারিপাশে খাওয়ান লাওয়ানোর দোকান, যদিও খাওয়ান লাওয়ানোর দোকান দেখতে কোনো লাভ নেই রোজা রমজানের দিন। এই কিন্তু ভাই চারশো বছরের পুরনো সেই ঐতিহ্যবাহী খাবারের দোকান না চকবাজার, এই ইতালির খাবার দোকান, এখানে গেলে টুকিটাকি খাবার দাবার পাইবেন।
যদিও সামনে বিশাল একটা কাবাবের দোকান আছে, তো দেখে মনে হইতে পারে যে এই সেই চারশো বছরের পুরানো বড় বাপের পোলায় খায়, কিন্তু কাহিনীটা ঠিক এরম না। এগুলো হচ্ছে ইতালির খাবার। এই খাবারগুলো আমার দেখে হালাল মনে হইলেও যখন জিজ্ঞাসবেন তখন জিনিসটা হারাম থাকতে পারে, মানে হারাম কিছু বিক্রি করতে পারে। তো এরকম করতে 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 আজকে আমার ব্লগ এই পর্যন্ত শেষ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই।